ডর ডর ভয় ভয় করে সাফি ভাইটা কি গাড়ি চালাইবে, তারপরে উঠতে হবে। চলেন উঠি।
সিট বেল্টটা তো অবশ্যই বাঁধা উচিত হেলমেটে চালাইলে।
হ্যাঁ হ্যাঁ, সিট বেল্ট তো অবশ্যই বাঁধবেন, কারণ সিট বেল্ট বাঁধা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। না, আমিও বেঁধে নেই সিট বেল্ট, আল্লাহ জানে।
প্রফেশনাল ড্রাইভার না হলে যা হয় আর কি।
এই যে আমাদের গাড়ির অবস্থা, গ্রামে আসার পর যে গাড়িটা আমরা ঢাকায় ধুইছিলাম এটার অবস্থা একদম পুরো শেষ।
ভালো না লাগলে টাকা লাগবে না, গ্যারান্টি।
গ্যারান্টি ফেরত, কথা কাজে মিল আছে।
হ্যাঁ।
ওকে, আমরা lalon shah মাজারের এখানে আসছি। এই যে রুবেল ভাই, এই আমার একজন ফলোয়ার, আমার সাথে দেখা হয়েছে এবং সে আমাদেরকে মজও দিছে কিনে।
তাই আমরাও বসে পড়লাম লালন শাহের গান শুনতে। বেশ কয়েকটা গান শুনিয়েছিল আমাদের। জীবনে প্রথম কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমার বসের সাথে। টাঙ্গাইলের কাছাকাছি একটি জায়গাতে বিরতি দিয়েছি চা খাওয়ার উদ্দেশ্যে। বসের সাথে ঢাকার বাহিরে গেলে আনন্দ মজা মাস্তি এগুলো চলতেই থাকে। অবশেষে তিনজনে তিন কাপ চা নিয়ে চায়ে চুমুক দিয়ে রিফ্রেশিং হয়ে নিলাম।
কুষ্টিয়াতে গেলে বিভিন্ন ধরনের জিনিস খাইতে পাওয়া যাবে। কুষ্টিয়ার বিখ্যাত কিছু জিনিস আছে। সাহেব কি করতে যাইতেছে?
চাইতেছি যে গাড়িটা এত সুন্দর করে ধুইলাম, বৃষ্টি নাই কিছু নাই, গাড়িটা এমন কেন হইলো?
বৃষ্টি সারা গাড়ি চালাইলেও তো মাকে, তাই না? দেখেন গাড়ির কি অবস্থা, দেখছেন ময়লায় অবস্থা খুবই খারাপ। তো চলেন আমরা রওনা দিই। ডর ডর ভয় ভয় করে সাফি ভাইটা কি গাড়ি চালাইবে, তারপরে উঠতে হবে। চলেন উঠি। ড্রাইভ করবেন?
হ্যাঁ, বসে থাকতে ভালো লাগে না।
ওকে, আল্লাহ ভরসা, দেখা যাক।
সিট বেল্টটা তো অবশ্যই বাঁধা উচিত হেলমেটে চালাইলে।
হ্যাঁ হ্যাঁ, সিট বেল্ট তো অবশ্যই বাঁধবেন, কারণ সিট বেল্ট বাঁধা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। না, আমিও বেঁধে নেই সিট বেল্ট, আল্লাহ জানে। তো ফয়সাল ভাই বসছেন আপনি?
আর তার
জি ভাই, জি।
প্রস্তুত?
বস ড্রাইভিং সিটে বসলে বেশ ভয়ে থাকি, প্রফেশনাল ড্রাইভার না হলে যা হয় আর কি। তবে মোটামুটি ভালোই ড্রাইভিং করে, একদম খারাপ বলা যাবে না। প্রায় দেড় ঘন্টা পথ পাড়ি দিয়ে চলে আসলাম যমুনা ব্রিজ টোল প্লাজায়। এবার আমাদের ব্রিজের টোল দেওয়ার পালা। ব্রিজের টোল নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। ব্রিজ পার হয়ে এক ঘন্টা পথ পাড়ি দিয়ে চলে আসি একটি রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার উদ্দেশ্যে। এই রেস্টুরেন্টে আসার কারণ হচ্ছে এখানকার খাবার অনেক ভালো এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। যাই হোক, ভিতরে ঢুকে এক পেট খেয়ে বের হয়ে যায় গাড়ির উদ্দেশ্যে। ইদানিং প্রচুর বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা তেমন একটা ভালো নয়, প্রচুর ভাঙা রাস্তা পাড়ি দিতে হয়েছিল সেই দিন।
রাস্তা ভরপুর ভাঙা ছিল, পাঁচ কিলোমিটার রাস্তা ভাঙা। এখানে তো কমই, পিছনে যে পাড়ি দিয়ে আসছি আমরা, বিশাল বিশাল ভাঙা ছিল।
অবশেষে lalon shah ব্রিজে উঠতে সক্ষম হই। lalon shah ব্রিজটি দেখতে খুবই সুন্দর। ততক্ষণে বাসার কাছাকাছি চলে এসেছি।
এন্ড then অবশেষে আমরা গ্রামে এসে পৌঁছাইলাম। এই যে আমাদের গাড়ির অবস্থা, গ্রামে আসার পর যে গাড়িটা আমরা ঢাকায় ধুইছিলাম এটার অবস্থা একদম পুরো শেষ। আর এই যে আমাদের গ্রামের দৃশ্য, আর এই যে আমিন ভাই, অ্যান্ড লাগেজগুলো তোলা বাকি শুধু। এন্ড then অবশেষে লাগেজ টাগেজ নামানো শেষ। এখন আমরা চলে যাচ্ছি রুমে সরাসরি। অনেক ভারী না আজকে যাত্রাটা পুরাই ছিল মনে করেন খুবই পেইনফুল একটা জার্নি, কারণ আজকে আমরা অনেক দিক দিয়ে পেইন খেয়ে আসছি।
আমরা আছি কুষ্টিয়াতে, আর আমরা এখন যাচ্ছি KUSTIA মেইন সদরে। আর সেখান থেকে আমরা আজকে কয়েকটা স্পট ঘুরবো, lalon shah ফকিরের মাজার এবং kuthibari.
হ্যাঁ অবশ্যই আজকে আপনাদের এই দুইটি স্পট ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। আজকে আমাদের সাথে প্রিমিও গাড়িটি নেই, কারণ আমরা সংখ্যায় অনেক বেশি, তাই একটি নোহা গাড়ি নিয়ে সবাই মিলে উপভোগ করতে চেয়েছি এই দিনটি। অলরেডি সবাই মিলে চলে আসি রবীন্দ্র kuthibari.
হ্যালো ফ্রেন্ডস, আমরা অনেক যাত্রাপথ পাড়ি দিয়ে চলে আসলাম রবীন্দ্র kuthibari। এটা হলো মেইন গেট। এই যে সবাই আনন্দ মজা করতেছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। তবে এটার ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। এটা হলো এক নাম্বার না,
একশো। হ্যাঁ, ভালো না লাগলে টাকা লাগবে না, গ্যারান্টি।
গ্যারান্টি ফেরত, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, একদম ক্ষীরের মালাই আর বিখ্যাত।
এই হলো সেই ঐতিহ্যবাহী কুলফি আইসক্রিম, KUSTIA র বিখ্যাত কুলফি আইসক্রিম।
যে কোনো জেলা কিংবা বিভাগের বিখ্যাত জিনিসগুলো একটু সুস্বাদু হবে, এটাই স্বাভাবিক। তাই সবাই মিলে KUSTIA র বিখ্যাত কুলফি আইসক্রিম ট্রাই করতে শুরু করলাম। আমরা খেয়েছিলাম KUSTIA র বিখ্যাত আনোয়ার ভাইয়ের কুলফি মালাই। যদিও রবীন্দ্র kuthibari র গেটে আসলে অনেকগুলো কুলফি মালাইয়ের দোকান মিলবে, আপনি যে কোনো কারো কাছ থেকে এই কুলফি আইসক্রিম ট্রাই করতে পারেন।
তাদের এই কুলফি আইসক্রিম কি যে স্বাদ, কি যে মজা, অসাধারণ স্বাদ, অসাধারণ ফিলিংস, যা আমরা সবাই মিলে খাইছি। তবে এক একটার পিস একশো টাকা নিচ্ছে। আপনারা যদি এই kuthibariতে আসেন, আপনারা অবশ্যই কুলফি আইসক্রিমগুলো খাইয়ে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অসাধারণ লাগবে।
আমরা টিকিট কেটে প্রবেশ করলাম kuthibariর ভিতরে। তবে এখানকার পরিবেশ খুবই শান্তশিষ্ট। বাহির থেকে আপনার কাছে মনে হবে ছোট্ট একটি রাজপ্রাসাদ। আমরা গেটে এসে দুই এক কপি ছবি তুলে নেই। ভিতরে দেখতে পারবেন আট বেহালার পালকি এবং ষোলো বেহালার পালকি। তাছাড়া দেখতে পারবেন রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্লভ কিছু ছবি, যা আপনাকে ইতিহাস মনে করিয়ে দেবে। বিল্ডিং এর ছাদে উঠতেই দেখা হয়ে গেল আমার এক ভক্তের সাথে। ভাই এবং ভাবির সাথে এক কপি ছবি তুলে পরিবেশটা উপভোগ করতে থাকি। অবশেষে নিচে নেমে রবীন্দ্রনাথ ঠাকুরের গাছবাগান ঘুরে দেখতে শুরু করি। হাঁটতে হাঁটতে তার বাগানের ভিতরে পুষ্কুনির পাড়ে দেখতে পাই কিছু শিল্পী বাদ্যযন্ত্র নিয়ে বসে আছে। আমরা সেখানে উপস্থিত হতেই আমাদের গান শোনানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। আমরাও বসে বসে গান শুনতে থাকি। আমাদের কয়েকটা গান শোনালো, যা আমরা সবাই মিলে অনেক উপভোগ করেছিলাম।
বিশেষ করে একটা ব্যাপার হয়েছে কি, আমরা যখন এখানে ঢুকছি ওই কর্নারটায়, আপনারা তো দেখছেন এতক্ষণ গান শুনছি, বিশেষ করে ওই কর্নারটায় কয়েকজন শিল্পী বসে আছে হারমোনি তারপরে বাদ্যযন্ত্র নিয়ে, তারা আমাদের বসায় দেন তারপরে গান শুনাইলো, আমরা মজা মাস্তি করে আসলাম। এই যে এখন সবাই একটু এটার এরিয়াটা ঘুরতেছি চারোপাশটা দেখে দেখে। আমরা অবশেষে এখন lalon shah মাজারের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা যাচ্ছি অলরেডি। আপনারা সুস্থ তো নাকি?
অবশ্যই অবশ্যই।
ফয়সাল ভাই? হ্যাঁ, এই যে মানিক ভাই,
আমার লাইফে কখনো lalon shah মাজারে যাওয়া হয়নি। নতুন জায়গা মানে নতুন অভিজ্ঞতা। মজা মাস্তি করতে করতে অলরেডি চলে আসি lalon shah মাজারে। সবাই মিলে গাড়ি থেকে নেমে পরিবেশটা উপভোগ করতে থাকি। এর ভেতরে দেখা হয়ে গেল আরেকটি ভক্তর সাথে। তার সাথে আলাপ শেষে কয়েকটি ছবি তুলে রওনা দেই ভিতরের উদ্দেশ্যে। lalon shah মাজারের আশেপাশে তবলা এবং দোতারার দোকান দেখতে পাওয়া যায়।
ওকে, আমরা lalon shah মাজারের এখানে আসছি। এই যে রুবেল ভাই, এই আমার একজন ফলোয়ার, আমার সাথে দেখা হয়েছে এবং সে আমাদেরকে মজও দিছে কিনে। এবং আমরা এখন আছি এই lalon shah মাজারের সামনে, ওই যে ভিতরে দেখা যাচ্ছে lalon shah mazar।
অবশেষে কাঙ্ক্ষিত সময় আসলে আমরা সবাই মিলে ভিতরে ঢুকতে শুরু করি। ভিতরে প্রবেশ করলেই এই দৃশ্যগুলো চোখের সামনে পড়বে। নতুন কোনো পর্যটক সেখানে ঘুরতে গেলে তাদেরকে গান শোনানোর জন্য একদল লোক বসে থাকে। তাই আমরাও বসে পড়লাম লালন শাহের গান শুনতে। বেশ কয়েকটা গান শুনিয়েছিল আমাদের।
সবাই মিলে গান উপভোগ শেষে চলে যায় lalon shah একাডেমি ভবনের ভিতরে। এখানে রয়েছে বিচিত্র কিছু ছবি যা আর্ট করা হয়েছিল হাত দিয়ে এবং লালন শাহের কিছু পেন্টিং ছবি। এক কথায় বলা যায় এটা লালন শাহের একটি জাদুঘর, কারণ এখানে রয়েছে লালন শাহের ব্যবহৃত স্যান্ডেল, লাঠি এবং বাসার কিছু আসবাবপত্র। তাছাড়া গান গাওয়ার জন্য বিশেষ কিছু দোতারা যা নিজেই ব্যবহার করেছিলেন। বাইরে বের হতেই কয়েকটি কবরের দেখা মিলবে। অবশেষে ঘুরে ফিরে এবার আমাদের বাসায় যাওয়ার পালা। ভিডিওর কোনো অংশে খারাপ কিংবা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন আর বাইরের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।